ক্যালসিয়াম কমে গেলে যে পাঁচ উপায়ে বোঝা যায়। নারীরা ক্যালসিয়ামের ঘাটতিতে ভোগার ঝুঁকিতে থাকেন বেশি। এর ফলে হাড় দুর্বল হয়ে যায়, ফ্র্যাকচারের ঝুঁকি বেড়ে যায় এবং অস্টিওপোরোসিস হয়। নারীদের, বিশেষ করে মেনোপজ পরবর্তীতে হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে পর্যাপ্ত ক্যালসিয়াম প্রয়োজন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার কম খাওয়া এবং অপর্যাপ্ত ভিটামিন ডি থাকা এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা প্রতিরোধের জন্য নিয়মিত ক্যালসিয়াম গ্রহণ এবং পর্যবেক্ষণ অপরিহার্য। ক্যালসিয়াম কমে গেছে সেটা কোনো কোনো লক্ষণে বুঝবেন? জেনে নিন। ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন এমন নারীরা অনেক সময় পিরিয়ডের সময় প্রচুর ব্যথার মধ্য দিয়ে যায়। হাইপোক্যালসেমিয়া গুরুতর পিএমএস উপসর্গের কারণ হতে পারে, যা হরমোনের সাথেও বিশৃঙ্খলা করতে পারে। ক্যালসিয়াম হাড় ও দাঁতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার ক্যালসিয়ামের মাত্রা কমে যায়, আপনি দাঁতে অসহ্য ব্যথা বোধ করতে পারেন। মুখের স্বাস্থ্যবিধি বজায় রাখার পরেও পিরিয়ডন্টাল রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকবেন। ক্যালসিয়াম সক্রিয় পেশি ফাংশনের জন্য গুরুত্বপূর্ণ উপাদান, প্রধানত সংকোচন এবং শিথিলকরণের জন্য। অতএব ক্যালসিয়ামের ঘাটতি পেশি দুর্বলতার কারণ হতে পারে। শরীরে মোচড়ানো, পেশির ক্র্যাম্প এবং পেশির খিঁচুনি ক্যালসিয়াম কমে যাওয়ার অন্যতম লক্ষণ। শরীরে কম ক্যালসিয়ামের মাত্রার আরেকটি লক্ষণ হচ্ছে ভঙ্গুর নখ। ক্যালসিয়াম নখের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। নখ দুর্বল এবং ফ্যাকাশে হয়ে গেলে বুঝবেন শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে। ঘুমানোর পরেও শক্তির মাত্রা কম মনে হলে ক্যালসিয়ামের অভাব হতে পারে, কারণ ক্যালসিয়াম প্রধানত শক্তি বিপাকের সাথে জড়িত। যদি আপনার শরীরে ক্যালসিয়াম কম থাকে, তাহলে এটি ক্রমাগত অলসতা এবং ক্লান্তির কারণ হতে পারে। তথ্যসূত্র টাইমস অব ইন্ডিয়া।